নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বেতিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো সেটি হচ্ছে মেয়েকে নিয়ে এসেছি আজ যোগা ক্লাসে। আর যোগা ক্লাস থেকে ফেরার পথে আমি নিয়ে যাব যেটি, সেটি হচ্ছে শ্রেয়া কখনো খাওয়া খায়নি। আর আপনারাও অনেকে হয়তো সেটা দেখেছেন বা খেয়েছেন, কিংবা অনেকেই হয়তো খাননি। তো চলুন সেটি কি আপনাদের দেখাই। সেটি হচ্ছে এইটি, মানে তালশাঁস। আমরা তালশাঁস হিসাবে আমরা অনেক রকম মিষ্টি খেয়েছি। তো আসলে এই তালশাঁসটা অ্যাকচুয়ালি কী সেটা অনেকেই খায়নি। তো গ্রামের দিকটাতে, শহরেও পাওয়া যায়, তো গ্রামের দিকটাতে এটা একটু বেশিই পাওয়া যায়। আমাদের বাড়ির কাছাকাছি এই একটি দোকান বসেছিল। আর শ্রেয়া কখনো আগে তালশাঁস খায়নি, তো এই প্রথম ও খাবে, তাই ভাবলাম যে নিয়ে যাই। এছাড়া প্রচণ্ড গরমও পড়েছে, এই সময়টাতেই শুধুমাত্র এই ফলটি পাওয়া যায়, সারা বছর অন্য অন্য সময় এই ফলটি পাওয়া যায় না। তাই আমি চলে এসেছি দোকানটিতে, আর কিভাবে ছাড়াচ্ছে সেটাও আপনাদের দেখাবো বলে। দেখুন এত তাল জোগাড় করেছেন ওনারা বিভিন্ন জায়গা থেকে। যাই হোক, ওদের যোগা ক্লাস থেকে ফেরার পথে আমি নিয়ে এলাম। তো শ্রেয়া প্লেটিং করছে আর খেয়ে বলছে ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ ও আগে কখনো খায়নি। আর এটি বেশ জেলির মতো খেতে, আর শরীরটাও অনেক ঠান্ডা করে। যাই হোক বন্ধুরা, তো এই পুরো ভিডিওটি আপনার কেমন লাগলো সবটাই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন। আর একটি রেসিপি আজ বানিয়েছি শ্রেয়ার জন্য, চলুন দেখে নিই। তো একটা আজ বানাচ্ছি চিকেন ললিপপ, স্টিক ললিপপ। তো চিকেন নিয়েছি, একটি পেঁয়াজ নিয়েছি, তিনটে রসুন নিয়েছি, একটু আদা কুচি নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু ব্রেডের সাইডগুলো দিয়েছি, হলুদ গুঁড়ো, লবণ আর একটু তেল, গরম মশলা, এটা দিয়ে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। তো এরপরে এই যে দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। আমি একটু হাতে তেলটা মেখে নিচ্ছি, যাতে করে ডোটা যখন হাতে নিয়ে বানাবো তাতে করে ওটি আর কোনো সমস্যা হবে না, মানে হাতে আর লেগে যাবে না। আর আমার কাছে এই তিনটে স্টিক ছিল, তো এই তিনটে স্টিকে করে আমি করব। তো আমি কিছুটা নিয়ে নিচ্ছি, নিয়ে হাতে এইভাবে আমি গোল করে নিচ্ছি। এরপরে ওর মধ্যে স্টিকটা দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে একটু চেপে চেপে দেবো, যাতে করে যখন এটা আমি তেলের মধ্যে দেব ছেড়ে না যায়। দেখুন ঠিক এইভাবে। তো আমি আস্তে আস্তে বাকি এই দুটো আমি বানিয়ে নেব।
চলুন, আমার এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। বাকিগুলোও আমি বানিয়ে নিচ্ছি, এইভাবে তৈরি করে নিয়েছি। এরপরে একটি প্লেটের মধ্যে একটি ডিম দিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি লবণ দিয়ে, সেটি আর আপনাদের দেখালাম না। আর ওই যে ব্রেডের সাইডগুলো ভালো করে আগে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, সেইটির মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে গায়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে প্রত্যেকটা আমি এইভাবেই আগে ডিমের মধ্যে ডুবিয়ে নেব, তারপর ডিম থেকে তুলে ওই ব্রেড ওর মধ্যে আমি ভালো করে মাখিয়ে নেব। চলুন, এটিও রেডি হয়ে গেছে। আরেকটি আছে, ওটিও করে নিই। চলুন, আমারও এটা রেডি। আর অলরেডি আমি কড়াইতে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি এর মধ্যেই। চলুন, আমার প্রত্যেকটাই রেডি করা হয়ে গেছে। এবার গ্যাসের কাছে গিয়ে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। প্রথমে একটু হাই তে রেখেছি, এরপরে অল্প আছে এটাকে আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটি আপনাদের কেমন লাগলো আর এই রেসিপিটা আপনারাও বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়েছিল। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, প্লেটে রেডি করে দিয়েছি, একটু অল্প পেঁয়াজ দিয়েছি, একটু সস দিয়েছি। ভালো থাকবেন, টাটা।